জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। পবিত্র বৈশাখ মাসের যে কোনো বৃহস্পতিবার পারলে তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস, ঘরে প্রচুর অর্থের আগমন ঘটবে এবং সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। বন্ধুরা, বৈশাখ মাস অত্যন্তই পবিত্র একটি মাস, তাই নতুন বছর যাতে আপনাদের খুব ভালোভাবে কাটে, ঠিক সেই জন্য বৈশাখ মাসের প্রথম দিনটিতে অর্থাৎ পয়লা বৈশাখের দিন প্রত্যেক গৃহস্থ বাড়িতে মাতা লক্ষ্মী ও ভগবান গণেশের পূজা আরাধনা করা হয়। আপনারা অনেকেই জানেন এই পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে ঘট বেঁধে বিশেষভাবে তুলসী গাছে জল ঢালা হয় এবং নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী মায়ের পূজা অর্চনা করা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বৈশাখ মাসে তুলসী গাছে জল ঢালার আলাদাই একটি মাহাত্ম্য রয়েছে। কিন্তু বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী পূজার প্রধান বিশেষত্ব হলো এই পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে জলঘোড়া প্রদান করা হয়। এই জলঘোড়া বৈশাখ মাসের প্রথম দিন বা চৈত্র সংক্রান্তির দিন প্রদান করা হয়। বন্ধুরা, প্রখর সূর্যের তাপ থেকে রক্ষা করবার জন্য এই সময় জলঘোড়া প্রদান করা হয়। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই প্রসন্ন হন। এই পবিত্র বৈশাখ মাসে যারা তুলসী তলায় জলঘোড়া বাঁধতে পারবেন না, তারা অবশ্যই সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার ঘটিতে এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল নিয়ে সেই জল তুলসী গাছে অর্পণ করে দেবেন। বন্ধুরা, এতে কিন্তু আপনারা তুলসী মায়ের অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। টানা বৈশাখ মাস জুড়ে আপনারা যদি তুলসী গাছে জল ঢালতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই প্রসন্ন হন। বন্ধুরা, মনে রাখবেন, যত তীর্থস্থান রয়েছে সমস্ত তীর্থস্থান এই তুলসী বৃক্ষে। তাই যারা তীর্থস্থানে যেতে পারেন না, তারা যদি এই পবিত্র বৈশাখ মাস জুড়ে প্রত্যেক দিন তুলসী গাছে জল অর্পণ করতে পারেন, তুলসী মায়ের সেবা করতে পারেন, তাহলে আপনারা কিন্তু সেই সমস্ত তীর্থযাত্রার পূর্ণ ফল অর্জন করতে পারবেন। বন্ধুরা, বৈশাখ মাসের যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা এই উপায়টি করবেন। বন্ধুরা, যেদিন আপনারা এই উপায়টি করবেন, অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা পাঠ করবেন। আর মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা পাঠ করবার সময় একটি হলুদ ফুল অবশ্যই কিন্তু অর্পণ করবেন।
আর বন্ধুরা, একটি গাওয়া শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর আপনাদের সাধ্য সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। তারপর ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর সামনে দুটি অক্ষত পান নিবেদন করবেন। একদম পরিষ্কার নিখুঁত অক্ষত পান নেবেন। তারপর এই পান পাতা দুটির ওপর একটু সাদা চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। তারপর তিনটি লক্ষ্মী কড়ি দেবেন এবং পান পাতার ওপর রেখে দেবেন। তিনটি গোমতী চক্র রাখবেন এবং একটি হলুদের গাঁট রাখবেন এবং কিছুটা অক্ষত আতপ চাল রাখবেন, তিনটি পদ্মফুলের বীজ রাখবেন আর একটি 1 টাকার কয়েন রেখে দেবেন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীগুলি গৃহের জন্য অত্যন্তই ভালো। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করে নেবেন। হাত জড়ো করে আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই সমস্ত মনস্কামনাগুলি মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুকে জানাবেন। তারপর ভগবানের চরণে রাখা সেই মঙ্গল সামগ্রীগুলি হাতে তুলে নেবেন। একটি পরিষ্কার শুদ্ধ লাল কাপড় নেবেন এবং সেই কাপড়ের মধ্যে এই মঙ্গল সামগ্রীগুলি ভালো করে বেঁধে নেবেন। তারপর এই মঙ্গল সামগ্রীগুলিকে নিয়ে সোজা চলে আসবেন আপনাদের তুলসী তলায়। আর তুলসী গাছের গোড়ায় এই জিনিসগুলি কিন্তু আপনারা পুঁতে দেবেন। বন্ধুরা, কখনোই কিন্তু এই উপায়টি আপনারা সন্ধ্যাবেলায় করবেন না, এই উপায়টি সবসময় সকালবেলায় করবেন। হ্যাঁ বন্ধুরা, সূর্য উদয়ের পর করবেন আপনার বাড়ির তুলসীতলায়। এই কাজটি করার পর আপনার কিন্তু তুলসী মাতাকে স্মরণ করবেন, প্রণাম জানাবেন এবং আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনাও জানাবেন, তুলসী মায়ের কাছে প্রার্থনা করবেন। বন্ধুরা, তুলসী গাছ এমনই একটি গাছ যা আমাদের গৃহের বাতাবরণ শুদ্ধ করে তোলে, পবিত্র করে তোলে। বন্ধুরা, এই উপায়টি একবার করে দেখবেন, আপনারা হাতে নাতে ফল পাবেন। যাদের আর্থিক সমস্যা রয়েছে এবং যাদের বাস্তুতে দোষ রয়েছে তাদের সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় তুলসী মাতার জয়।